গরমকালে কলিজা ঠান্ডা রাখার জন্য আমরা নানা রকমের শরবত বানিয়ে থাকি। আমি আজ আপনাদের সামনে একটা শরবত শেয়ার করতে চলেছি, যেটা খেলে আপনাদের মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। সেটা হলো লেবু আর পুদিনা পাতার শরবত। এই শরবতটা খেলে আশা করছি সকলেরই মন প্রাণ ভালো হয়ে যাবে। তাহলে বেশি না দেরি না করে ঝটপট আমার এই রেসিপিটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমে আমি একটা প্লেটে পুদিনা পাতা আর লেবু নিয়ে নিয়েছি, দুটো লেবু নিয়েছি এখানে, আর পুদিনা পাতাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে পুদিনা পাতাটা দিয়ে দেব, আর দিয়ে দেব খুব সামান্য একটু বিট নুন। এবারে লেবুটা চিপড়ে নেব, মানে দুটো লেবুর রস আমি এখানে অ্যাড করব। এইবারে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। এর সঙ্গে দিয়ে দেব দুটো জলজিরা, দুটো জলজিরা প্যাকেট আমি কেটে দিয়ে দেব। এবার দেব ঠান্ডা জল, খুব সামান্য। আপনারা চাইলে সোডা ওয়াটারও এখানে ইউজ করতে পারেন। এবারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন একদম ব্লেন্ড হয়ে গেছে। এইবারে একটা ছাঁকনি দিয়ে আমি শরবতটা ছেঁকে নেব।
এবার আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের ওপরে দুটো স্লাইস লেবু কেটে লাগিয়ে দিয়েছি। এবারে খুব সামান্য রস শরবতটা দেবো, মানে অল্প অল্প করে দুটো গ্লাসে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে তার ওপরে দিয়ে দেব বরফ আর স্লাইস লেবু দিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা জল অ্যাড করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের ঠান্ডা ঠান্ডা পুদিনা পাতা আর লেবুর রস দিয়ে বানানো কলিজা ঠান্ডা করার মতো একটা সুন্দর শরবত। আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে বেশি দেরি না করে আপনারাও এই প্রচন্ড গরম থেকে বাঁচতে এই রকম শরবত বাড়িতে বানিয়ে পান করুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।